আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ। তো আপনাদেরকে কিছু রিমাল ঝড় গেল দুই তিন দিন, তো আপনাদেরকে কোনো ভিডিও দিই নেই, কারণ জ্বরে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদের কাছকে দেখাবো যে আমাদের খামারের কি অবস্থা। চলেন, এইখানে দেখেন যে গোবর রাখা আছে, এখানে গরু সহ আমরা এখানে এই যে বাছুর এখানে একটা বেঁধে রাখছি। আর এখানে আপনার গরু চারটে রাখা আছে, এই যে এখানে দুইটা, এখানে দুইটা, এই যে এখানে একটা, এই যে বাছুর এখানে। তো এখানে আপনার চার পাঁচটা আছে। আর এই যে আমাদের এই খামারেও দেখেন আপনি তিনটা, এখানে তিনটা রাখছি আমরা, যে দুইটা বকনা বাছুর আর ওই ষাঁড়টা, বড় ষাঁড়টা এখানে আছে। তো জ্বরের ভিতরে আমরা বেশি এগুলারে ঘাস দিতে পারতেছি না, কারণ ঘাস খুবই কম। এই যে অল্প কিছু ঘাস আছে, এগুলা কাটা হইতেছে। আর আমি যেহেতু দুই তিন দিন যাবত একটু অসুস্থতা আছি। আর এই যে এখানে আমাদের গাছের আম, তো আম মোটামুটি প্রায় পাকা ধরছে আর কি। তো বৃষ্টিতে আরো বেশি পাকছে। এই যে এইখানে এক ঝোপা, যে এক ঝোপা, আর ওই যে ওই গাছে আছে দুই তিনটা। আর এই যে এই গাছের বেশিরভাগ আমি পাকা শুরু করছে, মানে অনেক আমি পাইকে গেছে এখানে, এখানের অনেক আমি পাকা ধরছে আর কি। এই যে এইখানে আপনি দেখা যায় কিনা, এই যে এখানে দেখেন, এই যে একটা আম পাকছে, আবার এই যে এইখানে একটা আম পাকছে। মোটামুটি বৃষ্টি আসার কারণে গাছের আমগুলো ভালোই পাকছে, কিন্তু গাছের একটু ক্ষতি হয়ে গেছে, কারণ অনেক গাছের গোড়া কি নড়ে গেছে, যে এদিক দিয়েও অনেক আম আর কি পাকতাছে। তো এই যে গোড়া দিয়ে আর কি আপনার নড়ে গেছে। আর এই যে এইখানে দেখেন যে কবুতর গুলা, তো কবুতরের আমরা আপনার দুই তিন দিন আগে যে কবুতরের খোপটা নতুন করে আবার তৈরি করছি, আপনাদের দেখাই যে এটা এই যে এইখানে, এই যে আগে এই, এই পাশে ছিল সব খোপ, তো এখন এই যে এই পাশে আনছি, তো এই পাশে সবগুলা খোপ এই পাশে আনছি। তো আনার পরেও একটা কবুতর আজকে সকালে আর কি মারা গেছে। মারা গেছে বলতে মিলায়ে, তো এই যে এখানে দেখেন যে এই যে এই যে এই ডিমটা, এই ডিমটা আজকে সকালে পারছে। তো এই যে এই দিক দিয়ে খোলা ছিল, আমি একটু আগে বন্ধ করে দিচ্ছি। তো সকালে এই ডিমটা পারার পরে এই খোলার এদিক দিয়ে বিড়ালে টাইনে নিয়েছে। দেখায় আপনাকে যে মরা কবুতরটা কোথায়, এই দেখেন, এই যে দেখেন কবুতরটাকে মাথায় কিভাবে আঘাত করছিল। এই যে এইখানে একটা কামড় দিছে, এখানে একটা কামড় দিছে। এই কিছুক্ষণ আগেই কবুতরটাকে এইভাবে কামড়ে আপনার বিড়ালে মারছে।
তো বিড়াল আসলে দেখি নাই, দেখলে হয়তো ই করতে পারতাম। আর এই দিক দিয়ে মুরগি, এই বাড়ির মুরগিগুলা কোথাও যেতে পারতেছে না, কারণ এই যে সামনে দিয়ে দেখেন কি পরিমাণ পানি জমাট বাঁধছে। আর ওই যেখানে কলা গাছ টলা গাছ যত গাছ ছিল সব আরো দেখেন ঝড়ের অবস্থা দেখেন, মনে হইতেছে আবার আরো ঝড় আসবে। তো এই হলো অবস্থা। আর আমরা ঘাস আনি মূলত এদিক দিয়ে ঘাস আনি আর এদিক দিয়ে ঘাস আনি, তো যাওয়ার কোনো ওরকম ভালো কোনো অবস্থা দেখতেছি না, কারণ দুই তিন দিন ঝড়ে যে কিভাবে আমরা ঘাস নিয়ে এসেছি খামারে। আর আমি তো যাই নাই, কারণ আমি তিন চার দিন যাবত অসুস্থতা আছি। তো আব্বা একাই খামারের কাজগুলো করতেছে, তো অনেক কষ্ট আর কি যাইতেছে আমাদের। তো এই যে এখানে একটা সৌদি আরবের খেজুর গাছ দেখেন বাঁকা হয়ে রয়েছে, তো এইটাও ঠিক করতে হইব। আর এদিক দিয়ে কি পরিমাণ পানি জমছে, ওই যে ওই দিক দিয়ে দেখেন প্রচুর পানি, এদিক দিয়ে প্রচুর পানি। এই পানি পানির ভিতরে আমাদের খামারের কাজ চালিয়ে যেতেছে। সবচেয়ে কষ্ট লাগতেছে এগুলো আমার এই কবুতরটার জন্য, কারণ এই কবুতরটা আপনার অনেক দিনই ছিল আমার খামারে, তো আজকে বিড়ালে এটাকে আর কি মেরে ফেলাইছে। তো সকলকে ধন্যবাদ, সকলকে আবার জ্বরের আপডেট জানাবো আর কি। আসসালামু আলাইকুম।